Hello what's up guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম Evo Thompson versus Evo M B five. তো এইটার মধ্যে, এই দুইটার মধ্যে কোনটি সেরা? তো তার আগে গাইস, আমি কিন্তু নিয়মিত এই চ্যানেলে এগুলো ভিডিও আপলোড দিয়ে থাকি। তো আপনারা যারা যারা এইগুলো ভিডিও নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলেন দেখে আসি কোনটা বেস্ট। তো চলেন দেখে আসি। প্রথমে আমরা শুরু করব জিরো লেভেলের বেস্ট হেলমেট দিয়ে, মানে বেস্ট ছাড়া। তো চলেন দেখে আসি। তো এখানে কিন্তু থংসন বেশি খাচ্ছে, সাতাশ করে খাচ্ছে, আর এমপি ফাইভ পঁচিশ করে। হেডও কিন্তু থংসন বেশি খাচ্ছে। থ্রি লেভেলের বেস্ট হেলমেট, এটার মধ্যে কিন্তু থংসন বেশি খাচ্ছে। তারপর সেম হেড কিন্তু বেশি খাচ্ছে, থংসন কিন্তু ফার্স্ট। তো রেঞ্জ টেস্ট, রেঞ্জ কিন্তু সেম খাচ্ছে, হেড কিন্তু বেশি খাচ্ছে থংসনে। তো rate of fire, rate of fire কিন্তু এমপি ফাইভ ফার্স্ট। আপনারা সবাই কমেন্ট বক্সে বলে যাবেন এই দুইটার মধ্যে কোনটি সেরা। আর হ্যাঁ, যারা যারা ফুল ভিডিওতে দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন।